আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি আজকে সোহানার আমি ব্যাংকে আসছি বন্ধুরা। আমি যেহেতু মার্কেট করব বন্ধুরা, এই জন্য আমি ব্যাংক থেকে টাকা উঠিয়ে তারপরে মার্কেটে চলে যাব। দেখেন বন্ধুরা, আমি ব্যাংকে থেকে টাকা উঠিয়ে নিয়ে এসেছি। যেহেতু ব্যাংকের ভিতরে ভিডিও করা যায় না, এই জন্যে ভিতরের ভিডিও দেখাইলাম না বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখেন, আমি তো চলে আসছি রাজলক্ষ্মীতে বন্ধুরা। এখানে বন্ধুরা দেখেন কি অবস্থা, মানে ঈদ ছাড়াও এত পরিমাণ মানুষ থাকে এই জায়গায় বন্ধুরা। তারপরে কি করলাম বন্ধুরা, আমি মার্কেটে চলে আসলাম, আইসা সোহানার জন্য জামা পছন্দ করলাম। সোহানা তো জামা একটা কিনতে আইসা দুইটা নিবে, ঠিক আছে, সোহানাকে পছন্দ হয়েছে দুইটা জামা। তারপরে সোহানা দুইটা জামা নিয়ে নিল। এখন ভাইয়াকে টাকা দিয়ে দিতেছি। বন্ধুরা, এই মার্কেটে অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। সব বয়সী মানুষের মানে সব জিনিস পাওয়া যায় এই জায়গায় বন্ধুরা। আমি বেশিরভাগ সময় উত্তরাতে মার্কেট করি প্রিয় বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখেন, এই ভাইয়া হলো আমাদের মানে এলাকার ভাইয়া, এই রাজলক্ষ্মীতে দোকানদারি মানে দোকান দেয়, মানে দিছে। এই জায়গায় আমি বেশিরভাগ সময় এই দোকান থেকে কেনাকাটা করি সোহানা সিনথিয়ার জন্যে। আর ভাইয়ার দোকানের মানে বাচ্চা আইটেমের জামাগুলো অনেক সুন্দর সুন্দর দেখেন, অনেক কিউট কিউট জামাগুলা, স্কার্ট আছে, জামা আছে, কত কি দেখেন। আমি যেহেতু গরম, সোহানার জন্য সফট কাপড়ের দুইটা জামা নিছি। আর সোহানার বাবা সোহানা দেখেন চলে যেতেছে আমার রাইখে রাইখেই। বন্ধুরা, আর আমি তো ভিডিও করতেছি, এদের পিছনে পিছনে আমি ভিডিও করতেছি আর যাইতেছি। তারপরে বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। তারপরে অনেক গরম লাগতেছে বন্ধুরা। সোহানা বলতেছে, "আম্মু, আমরা ঠান্ডা খাবো, তারপরে বাসায় যাব।" আর বন্ধুরা, মার্কেটে যাব, কিছু খাবো না, সেটা কি হয়? কখনো না। আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা জুসের দোকানে, ওইখান থেকে আমরা ঠান্ডা খাবো, তারপরে বন্ধুরা বাসায় যাব। আর বন্ধুরা, বাইরে তো অনেক গরম, এত পরিমাণ গরম বন্ধুরা, মার্কেট থেকে বের হলে মানে একদম শরীর মনে জ্বলা যায়। আর বন্ধুরা, মার্কেটের ভিতরে থাকলে অনেক আরাম লাগে, যেহেতু এসি আছে, এই জন্যে অনেক ভালো লাগে মার্কেটের ভিতরে। কিন্তু মানে বাইরে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়, এত পরিমাণ গরম লাগে। তারপরে বন্ধুরা আমরা এখন এই দেখেন, চলে যাইতেছি, জুসের দোকানে চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করবেন প্রিয় বন্ধুরা। বন্ধুরা, আমিও আপনাদের ভিডিওতে কমেন্ট করব, সাবস্ক্রাইব যাদের না করছে তাদের করবো ইনশাল্লাহ বন্ধুরা। সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্যে শুভকামনা রইল। সব সময় আমার বন্ধুদের জন্যে আমি ভালো ভালো দোয়া করি। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা।